সহ সকল বৈষম্যমূলক কোটার বিরুদ্ধে। আর আমরা নতুন যে বাংলাদেশ বিনির্মাণ করতে চাচ্ছি তার ক্ষেত্রে বাধা হচ্ছে এই বৈষম্যের চিহ্ন পোষ্য কোটা। এই পোষ্য কোটাকে আমরা পরিহার করে নতুন এক বাংলাদেশ বিনির্মাণ করতে চাচ্ছি। আর সেখানে থাকবে শুধু ন্যায্যতা, থাকবে শুধু সমতা। আর সেখানে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের সন্তান যতটুকু মর্যাদার আসীন হবে, ঠিক একইভাবে একজন কৃষকের সন্তানের ততটুকু মর্যাদার আসীন হবে। আর এছাড়াও পাশাপাশি আমাদের চলমান যে ৯ দফা তার প্রতি সংহতি আছে। আর হচ্ছে জুলাই আন্দোলনে যে চিহ্নিত সন্ত্রাসী তারা প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আর এই সব বিষয় নিয়ে হচ্ছে আমাদের আমরণ অনশনের যে অবস্থান কর্মসূচি সেটি। আর প্রশাসন কয়েকবার আমাদেরকে আশ্বস্ত করলেও আমরা আমাদের কাঙ্ক্ষিত যে বল তা পাইনি, তাই বাধ্য হয়ে আমাদেরকে আমরণ অনশনে নামতে হয়েছে। অনশনে নামার পরেও কয়েকবার প্রশাসন থেকে আশ্বাস দিয়ে বা অনশনটাকে ভেস্তে দেওয়ার জন্য বা আমরা যেন অনশনটাকে প্রত্যাহার করি বিভিন্নভাবে অ্যাপ্রোচ করা হয়েছে, কিন্তু আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেই বিষয়ে অবিচল, আমরা একদম আমরণ অনশনে আমাদের কার্যক্রম চালিয়ে যাবো আর কি।
মূলত এখানে অনশন কর্মসূচি করছি হচ্ছে আমাদের ধারাবাহিক যে আন্দোলন সেটার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের যেই দাবি সেটা পূরণ হয় নাই। আমাদের দাবি হচ্ছে পোষ্য কোটা নামক যেই অযৌক্তিক কোটাগুলো আছে সেগুলো বাতিল করতে হবে এবং আমাদের যে ভাইদের, আমাদের তরুয়া ফরহাদ নামে দুই ভাইয়ের শহীদের এখনও বিচার হয়নি এই ক্যাম্পাসে, হত্যাকারীরা এখনও ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে। আমরা তার বিচারের দাবি অনতিবিলম্বে প্রশাসন সেটা ইয়ে করতে হবে। তাছাড়াও আমরা আমাদের আরও ৮টা দাবি আছে সেগুলো পূরণ করতে হবে।
দেখেছেন যে আমাদের বিগত দিনের ঘোষণা ছিল যে দুপুর ১২টার মধ্যে যদি, পরদিন দুপুর ১২টা অর্থাৎ আজকে দুপুর ১২টার মধ্যে যদি পোষ্য কোটা বাতিল এবং এই হামলাকারী যারা জুলাই আন্দোলনে হত্যাকারী ছিল তাদের বিচার নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আমরণ অনশনে যাব। এবং সেই ধারাবাহিকতা আমরা আজকে বসেছি। এবং আমাদের যেই মেইন পয়েন্ট সেটা হচ্ছে পোষ্য কোটা বাতিল করতে হবে, এরকম এই ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করতে হবে প্রশাসনের থেকে। আমরা যেটা চাচ্ছি, যে আশ্বাসটা চাচ্ছি, যে আশ্বাসে আমরা এখান থেকে উঠতে পারবো, সেটুকু আশ্বাস বাতিল করবে বলে এরকম আশ্বাস আমরা এখনো পাই নাই। তো সেই জন্য আমাদের আন্দোলন এখনো চলছে। আমরা এখানে প্রায় ৭-৮ জন অনশনে আছে। তো আমরা আশ্বস্ত না হওয়া পর্যন্ত প্রশাসনের থেকে, যে প্রশাসন অলরেডি বলেছে যে রবিবারে আলোচনা করবে, কিন্তু বাতিল করবে এরকম আশ্বস্ত এরকম আমরা এখনো পাই নাই। তো আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের এই অনশন কর্মসূচি চলবে যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আশ্বাস দেওয়া না হবে। এবং আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে প্রশাসনের থেকে এইরকম আশ্বস্ত না হওয়া পর্যন্ত আমার এই অবস্থান এটাই থাকবে। তো এবং যেটা দ্বিতীয় ধাপে আছে যে যারা জুলাই অভ্যুত্থানে, জুলাই আন্দোলনে হত্যাকারী ছিল, হামলাকারী ছিল এবং হৃদয় তরুয়া, আমাদের শহীদ হৃদয় তরুয়া, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইজন শহীদের মধ্যে একজন, তার হত্যা মামলার যে আসামি সে পর্যন্ত এসে ক্যাম্পাসে পরীক্ষা দিয়ে যাচ্ছে। তো সে ২ দিন আগে তাকে আমরা ধরে পুলিশে দিয়ে দিয়েছি। তো এরকম হত্যাকারীরা যেন আর আসতে না পারে এবং যারা জুলাই আন্দোলনে হামলার সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নিতে হবে। তো আমরা এবং এমন অনেক আছে কর্মকর্তা কর্মচারীরাও এই আন্দোলনে হামলাকাণ্ডের সাথে জড়িত ছিল, শিক্ষকদেরও অনেক ইন্ধন ছিল। তো আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যারা যারা এই জুলাই অভ্যুত্থানে হামলার সাথে, হত্যার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। তো আমাদের যে অনশনটা আছে সেটা চলবে। ধন্যবাদ।